সরকারি চাকরির ক্ষেত্রে যেমন এগিয়ে রাজ্যের মহিলারা, ঠিক তেমনই নেশা ব্যবসা ও নেশা পাচারের ক্ষেত্রেও রাজ্যের একাংশ মহিলারা এগিয়ে রয়েছে। আবারও ঠিক এমনই একটি উদাহরণ মিলল আমতলী থানার অন্তর্গত মতিনগর এলাকায়। এই মতিনগর থেকে এর আগেও আমতলী থানার পুলিশ একাধিকবার অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী সহ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছিল। আমতলী থানার অন্তর্গত বিশেষ করে ফুলতলির মতিনগর এলাকায় বহুদিন আগে থেকেই নেশা বাণিজ্যের রমরমা। অন্যান্য সময়ের মতো আমতলী থানার পুলিশ মঙ্গলবার সন্ধ্যা রাতে ফুলতলি মতিনগর এলাকার মিনা বেগমের বাড়িতে অভিযান চালিয়ে দুই প্যাকেট মোট একুশ গ্রাম নেশা জাতীয় ব্রাউন সুগার উদ্ধার করে। তার পাশাপাশি নেশা ব্যবসায়ী মিনা বেগমকে পুলিশ আটক করে থানায় নিয়ে আসে এবং মঙ্গলবার রাতে আমতলী থানার পুলিশ ধৃত নেশা ব্যবসায়ী মিনা বেগমের বিরুদ্ধে এনডিপিএস মামলা নথিভুক্ত করে। ওই মহিলা পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে তার সাথে নেশা ব্যবসার সাথে যুক্ত পশ্চিম জেলা শ্রীনগর থানার অন্তর্গত গাবর্দি এলাকার সোহাগ মিয়ার নামে জড়িয়ে রয়েছে। পুলিশ তাকে গ্রেফতারের চেষ্টা চালাচ্ছে। বুধবার মহিলা নেশা কারবারি মিনা বেগমকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করেছে। এই বিষয়ে বুধবার দুপুরে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন আমতলী থানার ওসি পরিতোষ দাস। তিনি জানিয়েছেন, এই ধরনের নেশা বিরোধী অভিযান আগেও জারি ছিল এবং আগামী দিনেও নেশামুক্ত সমাজ গঠনে জারি থাকবে।
গতকালকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পাই যে মতিনগর মিনা বেগমের বাড়িতে আহ, কিছু ড্রাগস মজুত আছে। এই খবরের ভিত্তিতে আহ, উম, আমতলী থানার অফিসার সহ টিএসআর এবং ওমেন কনস্টেবল তার বাড়িতে রেড করে। রেড করার পর তার বাড়ি থেকে ব্রাউন সুগার আমরা দুইটি সা- কে মানে উদ্ধার করি, দুইটি সেবানের কেস উদ্ধার করি, অনুমান একুশ গ্রামের মতো হবে। আহ, এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি, যার নাম্বার হলো সেভেন্টি সিক্স অবলিক দুই হাজার পঁচিশ, twenty one B, twenty five, twenty nine of N D P S Act. আজকে আহ, মহিলাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব এবং তার সঙ্গে আরেকজন যুক্ত আছে যে সোহাগ মিয়া, তার বাড়ি গাবর্দি। তারা এই ব্যবসার সঙ্গে জড়িত, অনেকদিন ধরে তারা এই ব্যবসাটা করছে।
বাজার মূল্য কত?
বাজার মূল্য অনুমানিক এক লক্ষ টাকা হবে।
কয়জনকে আটক করেছে?
একজনকে আটক করা হয়েছে, মহিলাকে, বাড়ির মালিক মহিলাকে।
আর ওই যে আরেকজন যে জড়িত আছে?
আহ, জড়িত আছে, ওকে আমরা পাইনি, বাড়িতে পাইনি।
মহিলার নাম?
মিনা বেগম।
এটা কি পুলিশের একই সাফল্য নাকি বিএসএফ ছিল সাথে?
না, পুলিশে, আমরা পুলিশে।
Bureau report, Hallabol.